রাত্রে এখানে অদৃশ্য কোনো শক্তি বা সাদা কোনো আলো বা ভয়ঙ্কর কিছু আসলে আন্দাজ করতে পায় বা কোনো মেয়ের কান্না কান্না শুনতে পায়। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত গুহায়, যেটা অনেক ভয়ঙ্কর গুহা। এই যে আচ্ছা, এই যে উনি এই গুহায় ঢুকবো, আর দেখা যাক ভিতরে নাকি ভিতরে প্রচুর অন্ধকার।
এখন আমি এই গুহায় ঢুকবো।
তো উনি যাক, গুহাটাই আসলে একদম শীতল এবং ঠান্ডা। এবং আমরা এখন এই গুহায় ঢুকবো। সো চলুন গুহায় ঢুকে যাই। কত মেয়ে মানুষও উঠতেছে এখানে, বাট অনেকে আসলে ভয় পায়া চলে যেতেছে।
না না, আরো নিচে
অনেকে ধারণা করে থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু সালাম এই গুহায় এসেছিল। আমরা এখন আছি আলীকদমের আলীর গুহায়। আর এই গুহায় আমরা কিভাবে আসলাম, কোথায় থাকবেন, কত টাকা খরচ হয়েছে, কিভাবে আসবেন এবং এই পাহাড় সম্পর্কে আপনাদেরকে জানাবো। সো চলুন শুরু থেকে শুরু করা যাক, let's go. আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। সায়দাবাদ থেকে চকরিয়া যাওয়ার উদ্দেশ্যে আমরা টিকিট কাটি নন এসি বাসের টিকিট মাত্র নয়শো টাকায়। খুব ভোরে চকরিয়া এসে আমরা হালকা চা খেয়ে নিই। আর এই চকরিয়া থেকে আমরা বাস অথবা জিপ গাড়ি করে চলে যাব আলীকদম আবাসিক, যার ভাড়া পড়বে একশো থেকে একশো বিশ টাকা। আর এই গাড়ি প্রতি আধা ঘন্টা পর পরই ছেড়ে যায় আলীকদমের উদ্দেশ্যে। দেন আর্মি চেকপোস্টে আমাদের আইডি কার্ডগুলো জমা দিয়ে আমরা বান্দরবনের আঁকাবাঁকা পথ দিয়ে চলে যাই আলীকদম আবাসিক। আমরা এখন আছি আলীকদম আবাসিক, ওই যে আমার পিছনে দেখতে পারতেছেন ইয়াসিন ভাইয়ের দোকান। তো এখন আমরা নাস্তা করব, ইয়াসিন ভাইয়ের একটা হোটেল আছে, সেই হোটেলে, এবং নাস্তা করার পরে আমরা এক্সপ্লোর করব আলীর গুহা, যেখানে আমরা অ্যাডভেঞ্চার, মানে আপনারা যারা অ্যাডভেঞ্চার প্রিয় আছেন তাদের জন্য আসলে এই আলীর গুহাটা খুবই মানে সুন্দর একটা ব্লগ হতে যাচ্ছে আজকে। সো চলুন চলে যাই আমরা নাস্তা খেয়ে আলীর গুহায়। So let's go. সকালে নাস্তা করে আমরা চলে যাই আলীর গুহার উদ্দেশ্যে। আর আলীকদম আবাসিক থেকে আলীর গুহা যেতে রিক্সা ভাড়া লাগবে পঞ্চাশ টাকা। পূর্ব ফার্মপাড়া, তো পূর্ব ফার্মপাড়া থেকে আমাদের এখানে আসতে সময় লাগলো দশ থেকে পনেরো মিনিট হাইটা। অনেকে আসলে রিক্সা আসতে পারেন, রিক্সা থেকে আসলে দশ টাকা নিবে। তো এখন আমরা চলে যাব আলীর গুহায়। আমরা আলীকদম যে আবাসিক সেখান থেকে নাস্তা করে আমরা চলে আসলাম এখানে। তো বান্দরবান গ্রুপে যাওয়ার জন্য আমরা ঢাকা থেকে একটা বিশাল একটা গ্রুপ নিয়ে আসছি। আর এখানে এসে আমরা এই যে এই ভাইদের সাথে পরিচয় হয়েছি। এই যে দেখেন ওনারা আসলে তো আজকে অনেক মজা হবে। আমরা এখন যাব আলীর গুহায়, দেন আমরা মিরিঞ্জা ভ্যালি, মারায়ংতং ক্যাম্প, দেন কক্সবাজার সবকিছু ঘুরবো এবং পার্ট টু পার্ট এই ভিডিওর ব্লগ আসবে আপনাদের জন্য, ভিডিও করছি। Let's go.
আর এটি মূলত তিন নং ইউনিয়নের নয়াপাড়ে অবস্থিত। আর এই গুহায় প্রচুর বাদুড়ের বসবাস, তো যারা যাবেন অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর এখন আমাদের নামতে হবে, এখনও কিন্তু আমরা একটা পাহাড়ে আছি। আর বান্দরবনের আসলে কোথায় পাহাড় কোথায় নিচু সমতল ভূমি সেটা আসলে আপনি মানে বুঝতেই পারবেন না। সো এখন আমরা চলে যাব নিচে একদম আলীকদমের গহীনে। So let's go.
এখানে আমাদেরকে আসলে জুতো রাখার জন্য জুতো রেখে যেতে হবে।
তিরিশ টাকা দেন ভাই। আচ্ছা দেন।
আচ্ছা, এখানে জুতা রাখার জন্য মানে ওনাদেরকে টাকা দিতে হইব। তো দেখি আসলে
আমরা আমাদের জুতাগুলো নিয়ে আসলে রওনা দিছি। তো কিছু দূর যাওয়ার পরে আমাদের মনে হয়েছে যে আসলে জুতা দিয়ে হাঁটা একদমই অসম্ভব প্রায় এখানে, কারণ পিচ্ছিল জায়গা এবং প্রচুর কাদামাটি, গাছের ডালা সবকিছু দিয়ে মানে একদম হিবিজিবি অবস্থা।
প্রকৃতির ও প্রকৃতির এমন কিছু রহস্য যা কখনো ভেদ করা যায় না, তেমন এক রহস্যে ঘেরা পাহাড় আলীর গুহা। দুটি পাহাড় মাঝখান দিয়ে বাঘ হয়ে গেছে, যে পাহাড়ের তিনটি গুহা। এই পাহাড়ের তিনটি গুহা কিভাবে তৈরি হলো তা কেউ এখন পর্যন্ত রহস্য উন্মোচন করতে পারেনি। আমরা যতই পাহাড়ের ভিতরের দিকে যাচ্ছি ততই এই পথটা সরু হচ্ছে, মানে চিকন হচ্ছে। অনেকে আসলে ব্যাক করতেছে, মানে রাস্তার যে অবস্থা, এই যে দেখুন, এই পথ দিয়া যাওয়ার সময় অনেকে আসলে ব্যথা পাচ্ছে, অনেকে আসলে ইনজুরি হচ্ছে। তো যারা নাকি একটু দুর্বল, যারা কম সাহস, তারা আসলে ব্যাক করতেছে, মানে আবার চলে যাচ্ছে এখান থেকে। বাট আমরা একদম লাস্ট পর্যন্ত যাব এই আলীর গুহায়।
ঠিক আছে, এই যে এই পথ এভাবে তুলবা।
আমরা চলে যাচ্ছি আলীর গুহায় এবং এই যে এখানে দুইটা পথ, আসলে আমরা কোন পথ দিয়ে যাবো এখন বুঝতে পারতেছি না। আমরা আমরা কোন দিকে যাবো এখন?
আমরা যাবো এইদিকে। আর এখানে একটা সিঁড়ি আছে, দেখলে দেখতে পারেন। এখানে সিঁড়িটা ওঠা একবারে পুরো খাড়া বাঁকা আর পুরা পিচ্ছিল, না ওঠায় আমার মতো ভালো।
তো এই সাইডে একটা সিঁড়ি আছে, যেটা নাকি আসলে আমাদের গাইড ওদিকে যেতে না বলতেছে। তারপর আমরা একটু দেখে আসি, দেন আমরা চলে যাব এই পথে। তবে এখন আমরা চলে যাই ওইদিকে। সো চলুন ওটা দেখে আসি আগে। ওইখানে একটা সিঁড়ি দেওয়া আছে।
আমরা এখন উপরে আছি।
সেরা ভিউ ভাই,
ভাই তুই সারা ভিউ তুই রে ভাই, আমার জীবনের মূল্য অনেক বেশি ভাই, আমি বহু দূর তুলতে পারবো।
সাহস অতিরিক্ত কেন বললেন ভাইয়া?
না সিম্পল তো, এত সহজ না। আল্লাহু আকবার। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তুমি এনে কেমনে ভাই দেখো
এই যে কত মেয়ে মানুষও উঠতেছে এখানে, বাট অনেকে আসলে ভয় পায়া চলে যেতেছে।
এ ভাই কেউ উঠতে চাইলে নেমে যান। নেমে যান ভাই, কষ্ট হবে এখানে। ভাই উঠতে চাইলে কেউ নেমে যান, নাই কিছু এখানে।
কিছু না এখানে।
ভাই ব্লগটা শেষ হোক।
এদিকে একদমই অন্ধকার।
ব্লগ করতেছে আম করে দেখেন ভাই, এই যে ভাই হ্যালো,
কি অবস্থা, কি অবস্থা, কি আছে দিকে? তো আমরা চলে আসছি এই গুহাতে, যেখানে একদম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, আমাকেও না। সো সামনে আর কিছু আছে? আচ্ছা, সামনে অনেকে বলতেছে কিছু আছে, কেউ বলতেছে কিছু নাই। ও মানে সামনে জাস্ট একটা দেওয়াল দেওয়া, একটা দেওয়াল দেওয়া। সো আমরা এখান থেকে ব্যাক করছি আবার। এখন আমরা ওই যে ওদিকে যে একটা সুড়ঙ্গ দেখলাম, সেই সুড়ঙ্গে চলে যাব। এখন আমরা চলে যাব এই দুই নম্বর গুহায়। তো এখন আমরা এক নম্বর গুহাটা ঘুরে আসলাম, এখন আমরা বাম সাইডের যে দুই নম্বর গুহা সেদিকে যাচ্ছি। সো চলুন যেতে যেতে দেখাই এবং শেয়ার করি আপনাদের সাথে। আল্লাহু আকবার।
জিনিসটা অস্থির।
Just wow man, wow. অনেকে আসলে এই পাহাড়ে আইসা অর্ধেক আইসা ফিরে যেতেছে, মানে এই এই গুহা দিয়ে অর্ধেক আইসা ফিরে যেতেছে। আমি বলবো আসলে এটা খুবই ভুল একটা ডিসিশন, কারণ এখানে আবার কবে আসেন তার ঠিক নাই। বাট এই পাহাড়টা যারা অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য। এই গুহায়ও আমাদেরকে এখন আবার আরেকটা সিঁড়ি, এই সিঁড়িতে আমরা এখন আবার উপরে উঠবো। এখানে একটা বিশাল পাথর যেটা এখানে পইরা আটকে গেছে। ও না, এটা আসলে পাথর না, এটা একটা গাছের একটা গাছের গোড়া বা গাছ ময়রা এরকম হয়েছে আর কি। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত গুহায়, যেটা অনেক ভয়ঙ্কর গুহা। এই যে, আচ্ছা, এই যে উনি এই গুহায় ঢুকবো, আর দেখা যাক
এখন আমি এই গুহায় ঢুকবো। দেখেন আপনারা।
ভিতরে নাকি ভিতরে প্রচুর অন্ধকার। তো উনি যাক, তারপর তারপর আমরা যাওয়ার চেষ্টা করব। সো আমরা এখন এই গুহায় ঢুকবো। সো চলুন গুহায় ঢুকে যাই। ওকে, আমরা বের হয়ে গেছি। যে সরু আর যে চিপা এবং ভিতর খুবই অন্ধকার। আলীকদম সদর থেকে চার কিলোমিটার পূর্বে এই আলীর গুহার স্থান বা অবস্থান, এবং এই আলীর গুহাকে স্থানীয়রা আলীর সুড়ঙ্গ বলে অভিহিত করে থাকে। এই আলীর গুহায় এর নামকরণের সঠিক তথ্য পাওয়া যায় না, এবং অনেকে ধারণা করে থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু সালাম এই গুহায় কোনোভাবে আসলে এই অবস্থান করতো বা এসেছিল। তবে এটা একদমই ভিত্তিহীন এবং এটা আসলে শুধু লোকমুখেই আসলে এটা প্রচলিত, তেমন কোনো ভিত্তি বা তেমন কোনো প্রমাণ এটা নাই। সো সেটার উপর আমরা আসলে যেতে পারছি না সেই ধারণার উপর। আর এই আলীর গুহাটা আসলে আমরা যখন নাকি বাইরে ছিলাম এই আলীর গুহার, তখন আসলে প্রচুর গরম ছিল। যখনই আমরা এই আলীর গুহার ভিতরে ঢুকলাম, প্রায় গুহাটাই আসলে একদম শীতল এবং ঠান্ডা। এবং আমি যেটা একটু দেখলাম যে যদি বাইরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, আপনি যদি এই গুহায় আসেন তাহলে অবশ্যই আপনি এখানে খুব ঠান্ডা এবং খুবই মানে আঠারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা একটা অনুভূতি করবেন এখানে।
খুব ঠান্ডা গুহা এটা।
হ্যাঁ, এখানে এখান দিয়ে এই যে আলীর গুহার ভিতরে যাচ্ছে।
আলীকদম নামের সাথে এই আলীর গুহার খুবই মিল রয়েছে। তবে লোকমুখে শোনা যায় এখানে আজ পর্যন্ত কোনো লোক রাত যাপন করেনি, রাত্রি যাপন করেনি। এবং তারা অনেকে আসলে বলেছেন যে রাত্রে এখানে অদৃশ্য কোনো শক্তি বা সাদা কোনো আলো বা ভয়ঙ্কর কিছু আসলে আন্দাজ করতে পায় বা কোনো মেয়ের কান্দা কান্না শুনতে পায়। তবে আলীর গুহায় এমন ভয়ঙ্কর পরিস্থিতির শিকার এখন পর্যন্ত কেউ হয়নি। তবে বলা যায় এটি একদমই ভিত্তিহীন কথা। অপরূপ সৌন্দর্য এই আলীর গুহা এবং আপনি যা যারা নাকি অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য খুবই সুন্দর এবং খুবই অ্যাডভেঞ্চার প্রবল একটা পাহাড় আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ। তো অনায়াসে আসতে পারেন এখানে। আর এরকম আরও অনেক পাহাড় আছে এই বান্দরবনে। সো আজকে বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So thank you so much, tata, bye bye. তো যারা আলীর গুহাতে আসবেন তারা আসলে জুতা ছাড়া আসবেন, কারণ জুতা পরে ভিতরে হাঁটা একদম অনেক কষ্টকর। তো জুতা পরে রাখবেন, এর জন্য আসলে এখানে যখন নাকি আলীর গুহাতে ঢুকবেন সে প্রথমেই কিছু পোলাপান তারা থাকে, আপনাদের কাছ থেকে দশ টাকা বা বিশ টাকা নিবে জুতা রাখার জন্য। বাট আমি কি করছি আসলে সেটা দশ বিশ টাকা আর রাখি নাই। আমি এই যাওয়ার সময় এই যে দেখেন এখানে এই যে আমার জুতা রাইখা গেছি, এবং আইসা দেখলাম যে এখনো আছে, জুতা এখনো আছে।